চলে কেন কারণ একটাই কারণ একটাই শেখ হাসিনা থাকা কালীন চাই চাতা তা চুক্তি করে ভারত বাংলাদেশকে তাদের একটা অঙ্গরাজ্যের স্বপ্ন দেখতে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পর তারা এই স্বপ্ন ভেঙে গেছে তারা এখন চেষ্টা করছে বিভিন্ন ভাবে আমাদেরকে উস্কানি দিয়ে ভুল বুঝাবুঝি করে দেশের ভিতরে বিচ্ছিন্ন কলা চেষ্টা করে আমাদেরকে দুর্বল করার জন্য যারা এই চিন্তা করছেন তাদের প্রতি আমার প্রথম অনুরোধ এগুলি করে কোনো লাভ হবে না কারণ আপনারা স্বপ্ন দেখছিলেন যে কেয়ামত পর্যন্ত শেখ হাসিনা মাখের দગા যতদিন দম আছে শেখ হাসিনা আমরাই দেশে প্রধানমন্ত্রী রাখব আল্লাহর রহমতে জনগণের প্রতিবাদের মুখে আপনাদেরকে নোটিশ না দিয়ে ফ্লাই করতে হয়েছে যে আমি নামতেছি দাদা আমার আপনারা ওইখান থেকেই কিছু একটা ভাবার চিন্তা করেন বাংলাদেশের জনগণ স্বাধীনতার সার্বভৌমত্বের নামে কোন রকম কোন কম্প্রোমাইজ করবে না